সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি আপডেট নিয়ে। আজ 23শে June রোজ সোমবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। শুরুতে বলবো, আপনাদের যাদের সোনালী মুরগিগুলো রয়েছে তাদের জন্য বিশাল সুখবর রয়েছে। সোনালী মুরগির দামটা কিন্তু 40 থেকে 50 টাকা, 55 টাকা কোনো কোনো জায়গার মধ্যে দেখা যাচ্ছে। গত দুই এক দিনের মধ্যে কিন্তু 80 টাকা পর্যন্ত বা 90 টাকা পর্যন্ত বেড়ে গেছে। তো আপনাদের যাদের সোনালী মুরগিগুলো রয়েছে আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করেন। সোনালী মুরগির রেটটা কিন্তু সকালে একরকম বিকেলে একরকম হয়েছে। দেখা যাচ্ছে আপনার এলাকার মধ্যে যদি মুরগির চাহিদাটা উৎপাদনটা কম হয়ে থাকে, সেই এলাকার মধ্যে দেখা যাচ্ছে 300 থেকে 310 টাকা, 315 টাকা পর্যন্ত সোনালী মুরগিটা বিক্রি হচ্ছে। তো আপনাদের যাদের সোনালী মুরগি রয়েছে বা সোনালী মুরগি পালন করেন, সম্ভবত তারা কিন্তু অনেকে কিন্তু বাচ্চাগুলো 60 টাকা, 10 টাকা, 12 টাকা বা 14 টাকার মধ্যে কিনেছেন। তো তাদের জন্য বিশাল একটা সুখবর রয়েছে, তারা কিন্তু ভালো একটা অ্যামাউন্টে লাভ করার খুবই সম্ভাবনা রয়েছে। তো আপনাদেরকে আমি বলবো, আপনারা অবশ্যই চেষ্টা করেন দুই চার জায়গায় ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার জন্য। সোনালী মুরগির দামটা কিন্তু বেড়েছে। আর ব্রয়লার মুরগির দামটা কিন্তু কিছু কিছু জেলার মধ্যে দেখা যাচ্ছে গত কয়েকদিন কিন্তু 105 টাকা, 160 টাকা ছিল, এখন কিন্তু বেড়ে কিন্তু 125 টাকা, 30 টাকা বা কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে সর্বোচ্চ 40 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো আপনার জেলার মধ্যে কত টাকা দরে মুরগিগুলো বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার জেলার মধ্যে কত টাকা দরে মুরগিটা বিক্রি হচ্ছে। আর যারা এখন ব্রয়লার মুরগির বাচ্চাটা তুলবেন তাদের জন্য একটা সুখবর রয়েছে, কারণ ব্রয়লার মুরগির বাচ্চার রেটটা কিন্তু অনেকটা কমতির দিকে রয়েছে বা কম। গত 2 মাস ধরে যে রেটটা রয়েছে 8 থেকে 10 টাকা, 60 টাকা, 60 টাকা মুরগির বাচ্চাটা এখন নেই, তবে 10 টাকার মধ্যে 12 টাকার মধ্যে এভাবে রয়েছে। গত 2-3 দিন আগে কিন্তু 5 টাকা, 7 টাকা পর্যন্ত বাচ্চাটা গিয়েছে। তবে কাল পরশু থেকে কিন্তু মুরগির বাচ্চাটা কিন্তু দেখা যাচ্ছে 10 থেকে 12 টাকার মধ্যে রয়েছে। তো আপনারা যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বা আপনাদের চেকগুলো খালি রয়েছে, আপনারা চিন্তা ভাবনা করতেছেন বাচ্চা এখন তুললে 100 টাকা করে বা 105 টাকা, 10 টাকা করে মুরগিটা বিক্রি করলে কি লাভবান হতে পারবেন কিনা, তা আমি আপনাদেরকে সাজেশন করে থাকবো, আপনারা হয়তো দেখা যাচ্ছে এই এখন বাচ্চাটা তুললে হঠাৎ করে রেটটা বেড়ে যেতে পারে, কারণ যেভাবে সোনালী মুরগির রেটটা বেড়ে গেছে সেভাবে কিন্তু দেখা যাচ্ছে ব্রয়লার মুরগির রেটটাও বেড়ে যাবে। কারণ কর্পোরেট কোম্পানিগুলো যখন বাচ্চার উৎপাদনটা কমিয়ে দেবে তখন দেখা যাচ্ছে বাচ্চার সংকট দেখিয়ে কিন্তু মুরগির রেটটা অনেকটাই বেড়ে যাবে। তখন দেখা যাচ্ছে মুরগির রেটটা কিন্তু হুড় হুড় করে বেড়ে যাবে। কর্পোরেট কোম্পানিগুলো যেভাবে মুরগির রেটটা লস দিতেছে বা মুরগির বাচ্চা বিক্রি করে লস দিতেছে, সেভাবে কিন্তু তারা লাভবান হচ্ছে না। তো সেজন্য দেখা যাচ্ছে তারা কিন্তু মুরগির বাচ্চাটাও কিন্তু উৎপাদনটা কমিয়ে দিচ্ছে। উৎপাদনটা কমিয়ে দেওয়ার কারণে দেখা যাচ্ছে মুরগির বাচ্চার সংকট দেখা দিবে। আপনারা যারা এখন মুরগির বাচ্চাগুলো তুলতেছেন, সামনের দিনগুলোতে ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা আছে। তো আমি সাজেশন করে থাকবো যে আপনারা অবশ্যই কিন্তু চেষ্টা করুন পর্যাপ্ত পরিমাণে আপনাদের যতগুলো জায়গা খালি রয়েছে, যতগুলো মুরগি তোলার সম্ভব ততগুলো মুরগি আপনারা তোলার জন্য চেষ্টা করুন, কারণ মুরগির রেটটা কিন্তু বেড়ে যাবে বা সম্পূর্ণ বা বেড়ে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো আমি সাজেশন করে থাকি যে যারা নতুন রয়েছেন, পুরাতন রয়েছেন, তাদের সবার উদ্দেশ্যে বলবো আপনারা অতি তাড়াতাড়ি চেষ্টা করুন মুরগির বাচ্চাগুলো তোলার জন্য। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ এই কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 25 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 95 টাকা পর্যন্ত। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 22 টাকা, কোথাও কোথাও 25 টাকা বিক্রি হচ্ছে। একজনে কমেন্ট করছিলেন 108 থেকে 10 টাকা মুরগিটা বিক্রি হচ্ছে। 8 থেকে 10 টাকা মুরগিটা খুবই কম বিক্রি হচ্ছে, আমার জানা না 8 থেকে 10 টাকা, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে কিন্তু 15 থেকে 25 টাকা পর্যন্ত। তো আপনাদের যাদের সোনালী ব্রয়লার মুরগি রয়েছে, আমি বারবার বলে থাকি, তো আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা এখানে বহু টাকা ইনভেস্ট করেছেন, লাভের জন্য ইনভেস্ট করেছেন, আপনারা 2-4 টাকা ইনকাম করে লাভ করে আপনারা মুরগিটা বিক্রি করবেন। আমরা যে রেটে বলছি এই রেটেতে মুরগিটা আপনার বিক্রি করতে হবে এমনটা না। আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে কখন কমেছে সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো বলে থাকি। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 26 টাকা পর্যন্ত, কোনো কোনো জায়গার মধ্যে দেখা যাচ্ছে 28 টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 25 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 300 টাকা, 295 থেকে 300 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 22 টাকা পর্যন্ত, কোনো কোনো জায়গার মধ্যে 25 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 295 থেকে 300 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 25 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 80-85 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বোচ্চ 140 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 35 টাকা 27 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 305 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 26 টাকা পর্যন্ত, কোনো কোনো জায়গার মধ্যে দেখা যাচ্ছে 17 থেকে 22 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275-80 টাকা। আর সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 122 থেকে 27 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 295 থেকে 300 টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 25 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 26 টাকা পর্যন্ত, কোনো কোনো জায়গার মধ্যে দেখা যাচ্ছে 17 টাকা বা 20 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 80 টাকা।
ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 35 টাকা পর্যন্ত। আপনারা যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে রয়েছেন তারা কিন্তু একটু রেটটা কিন্তু কম পাইতেছেন, আর যারা শহর অঞ্চলের দিকে রয়েছেন বা শহর অঞ্চলের আশেপাশে রয়েছেন তারা কিন্তু 35 টাকার মধ্যে কিন্তু ব্রয়লার মুরগিটা বিক্রি করতে পারতেছেন। আর সোনালী মুরগির রেটটা কিন্তু চট্টগ্রামের মধ্যে কিন্তু অনেকটা বাড়তি রয়েছে, 300 টাকার মধ্যে রয়েছে। তো আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে বিক্রি করবেন। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 80 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 25 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 85 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 22 টাকা 23 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 80 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 26 টাকা, কোনো কোনো এলাকার মধ্যে 22 টাকা 23 টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। মুন্সিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 85 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 25 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 85 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 25 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 17 টাকা 16 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75-80 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনের রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে 2, 4, 5 টাকা কম বেশ হতে পারে। তো অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। How to make money মুরগির অনলাইন প্রাইস। তো আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।